হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা পড়ব অভিষেক কাব্যাংশটি। আমার এর আগের ভিডিওতে যেখানে পর্ব 1 ছিল সেখানে আমি কাব্যাংশটির প্রেক্ষাপট, কবি পরিচিতি, পংক্তি ধরে ধরে বিশ্লেষণ এবং সারমর্ম সব কিছুই করিয়ে দিয়েছি। আজকে সেজন্য সেই পড়াটার ওপর ভিত্তি করেই আমরা কিছু গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করে নেব, যাতে পরীক্ষার জন্য তোমরা সবাই খুব ভালোভাবে তৈরি হতে পারো। প্রথমেই আমরা দেখে নেব MCQ type যে কোয়েশ্চেন আনসারগুলো আসে সেইগুলো। কি বলা হচ্ছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। অম্বুরাশি সুতা উত্তরিলা। অম্বুরাশি সুতা হলেন প্রভাসা, লক্ষ্মী, প্রমীলা, মন্দোদরী। এখানে অপশান খটা হচ্ছে রাইট অপশান। তাহলে খ লক্ষ্মী, অম্বুরাশি সুতা বলতে দেবী লক্ষ্মীকে বোঝানো হয়েছে। রত্নাকর ড্যাশ ইন্দিরা সুন্দরী, শূন্যস্থানে বসবে রত্নোত্তরা, রত্নগর্ভা, রত্নশ্রেষ্ঠা, রত্নোত্তমা। যারা ভালো করে পড়েছো তারা অলরেডি আনসার বুঝে গেছো। অপশান ঘ হচ্ছে আমার সঠিক উত্তর। অপশান ঘ রত্নোত্তমা, রত্নাকর, রত্নোত্তমা। কেমন হয়ে গেল? এবারে 1.3, হৈমবতী সুত বলতে বোঝানো হয়েছে কার্তিককে, ইন্দ্রজিৎকে, বীরবাহুকে, রামচন্দ্রকে। এখানে অপশান ক is the right answer. তাহলে আমরা উত্তরে করে দিচ্ছি ক, কার্তিককে। হয়ে গেল। এবারে এসো 1.4, ত্যাজ কিঙ্করী রে আজি। কিঙ্করী কথার অর্থ কিঙ্কিনী, দাসী, প্রমীলা, নারী। এখানে অপশান খটা হচ্ছে আমার সঠিক উত্তর। তাহলে অপশান খ দাসী। এবার 1.5, প্রণমিয়া ধাত্রীর চরণে। ধাত্রী বলতে বোঝানো হয়েছে প্রভাসাকে, মন্দোদরীকে, সীতাকে, লক্ষ্মীকে। ধাত্রী মাতা হলেন প্রভাসা, সেজন্য উত্তর ক প্রভাসাকে।
কেমন? প্রভাষাকে। নেক্সট হচ্ছে উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু। অসুরারি রিপু হলেন, আমি যখন পড়িয়েছিলাম ক্লাসে তখন আমি বুঝিয়েছিলাম যে অসুরারি রিপু কথাটির অর্থ হচ্ছে অসুরদের শত্রুর শত্রু। তাহলে অসুরদের শত্রু যদি রামচন্দ্র হন, তাহলে রামচন্দ্রের শত্রু হচ্ছেন মেঘনাদ। এখানে রাবণ কেন নয়? কারণ যে জায়গাটা থেকে পংক্তিটি উদ্ধৃত করা হয়েছে সেখানে কিন্তু উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, অর্থাৎ মেঘনাদ উত্তর দিচ্ছেন। তাহলে উত্তর অপশান গ, মেঘনাদ হয়ে গেল। এবারে আরও একটা শূন্যস্থান পূরণ আসছে, ড্যাশ অভিষেক করিলা কুমারে। শূন্যস্থানে হবে গঙ্গা জল, সিন্ধু নীর, গঙ্গার জল, গঙ্গোদক। তাহলে গঙ্গোদক টার্মটা আমরা টেক্সটে পেয়েছি, সেজন্য এইটাই হচ্ছে আমাদের উত্তর, অপশান ঘ, গঙ্গোদক। কেমন? এবারে হচ্ছে মেঘবাহন কে? গরুড় না ইন্দ্র না অগ্নি না বিষ্ণু? মেঘবাহন হচ্ছেন ইন্দ্র। হাসিবেন মেঘবাহন, মনে আছে লাইনটা? তাহলে ইন্দ্রদেব হাসবেন, তাহলে অপশান খ, ইন্দ্র। নেক্সট হচ্ছে আগে পুজো ইষ্টদেবে। ইষ্টদেব হলেন অগ্নি, ব্রহ্মা, ইন্দ্র, মহেশ্বর। ইন্দ্রজিতের ইষ্টদেব হচ্ছেন দেব অগ্নি। তাহলে এখানে উত্তরে আমি লিখলাম ক, অগ্নি। ঠিক আছে, হয়ে গেল। এবারে বলা হচ্ছে ইন্দ্রজিৎ এর আগে রামচন্দ্রকে কতবার পরাস্ত করেছিলেন? দুবার, তিনবার, একবার নাকি একবারও নয়? ইন্দ্রজিৎই বলছেন যে এর আগে দুবার তিনি রাঘবকে পরাস্ত করেছেন। তাহলে এখানে অপশান ক, দুবার। আচ্ছা, একটা কথা ছাত্রছাত্রীদের সবাইকে বলে দিই, সেটা হচ্ছে যে মাধ্যমিকে যখন এমসিকিউ এর আনসার করবে, সবসময় চেষ্টা করবে সেটা যাতে এক জায়গায় গোছানো থাকে, ছড়িয়ে ছড়িয়ে করো না। ধরো তিনটে এক জায়গায় করলে, আবার কিছুটা তুমি হয়তো এসএকিউ করে নিয়ে কিছুটা শর্ট কোয়েশ্চেন আনসার করে নিয়ে আবার চারটে এক জায়গায় করলে, এটা করলে দুটো অসুবিধে। এক, যিনি পরীক্ষক মশাই তিনি যখন খাতা দেখছেন তার অসুবিধে, এবং তার অসুবিধে মানে তোমারও অসুবিধে। তিনি যদি কোনোটাতে হয়তো মিস করে যান তখন সেই মার্কসটা তোমার যোগ হলো না, বা তিনি এইরকমভাবে ছড়ানো ছড়ানো আনসার দেখতে দেখতে যদি বিরক্ত হয়ে যান তাহলে সেই বিরক্তিটা হয়তো পরোক্ষভাবে তোমার উত্তরের ওপরে পড়তেও পারে। আর সবচেয়ে ভালো কথা যেটা, তুমি যদি এক জায়গায় গুছিয়ে করো 17টা MCQ, তোমারই সেটা হাতের নাগালে থাকবে যে আমি 17টাই করেছি তো, কোনোটা ছেড়ে গেলাম না তো। এটার জন্যই সব সময় যেন চেষ্টাটা থাকে, প্রাণপণ চেষ্টা থাকে যে এক জায়গাতেই পরপর আমি করব। যদি কোনোটা উত্তর তখন আমি না পারি, আমি জায়গা ছেড়ে গেলাম, তারপর আবার ফিরে এলাম এখানে, কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে করবে না। এটা এক নম্বর। আর দু নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে মাধ্যমিকে এমসিকিউতে কিন্তু পুরো স্টেটমেন্ট বা পুরো সেন্টেন্স কপি করতে হয় না। সেখানে শুধুমাত্র তুমি কোয়েশ্চেন নাম্বারটা দেবে, রাইট অপশান নাম্বার এবং অপশানটা লিখবে, শুধু এইটুকুই করবে। বাকি কিন্তু পুরো সেন্টেন্স বা পুরো স্টেটমেন্ট লিখে শুধু শুধু খামোখা সময় নষ্ট করবে না, কেমন? এবারে তাহলে আমি চলে যাচ্ছি এসএকিউতে। এসএকিউ এর ক্ষেত্রেও যেটা আমার বলার রয়েছে, বরাবরই যেটা আমি এর আগের ক্লাসগুলোতেও বলেছি যে খুব প্রয়োজন না হলে কিন্তু উৎস উল্লেখ করবে না, অর্থাৎ কবি বা গল্পের নাম, রচয়িতার নাম, এগুলো কিন্তু দরকার নেই। কোনো কোনো সময় সত্যি দরকার হয়, সেটা তোমরাই বুঝতে পারবে। আর যখন দেখছো যে না দরকার নেই, আমাকে স্ট্রেট আনসার চেয়েছে, তাহলে একদম স্ট্রেট আনসারই দেবে। যেমন এখানে এ কলঙ্ক পীত খুশিবে জগতে, কোন কলঙ্কের কথা বলা হয়েছে? স্ট্রেট আনসার কি হচ্ছে? ভৃত্যসম পুত্র ইন্দ্রজিৎ জীবিত থাকতে যদি লঙ্কেশ্বর রাবণ রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন, তবে ইন্দ্রজিতের নামে কলঙ্ক রটবে। ক্লিয়ার? ভৃত্য সমপুত্র ইন্দ্রজিৎ জীবিত থাকতে যদি লঙ্কেশ্বর রাবণ রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন তবে ইন্দ্রজিতের নামে কলঙ্ক রটবে। অভিষেক করিলা কুমারে, কে কিভাবে কার অভিষেক করলেন? লঙ্কেশ্বর রাবণ গঙ্গা জল নিয়ে যথাবিধি মতে সেনাপতি পদে কুমার ইন্দ্রজিতের অভিষেক করলেন। কুমার ইন্দ্রজিতের অভিষেক করলেন। কেমন? ঠিক আছে। এবারে তাহলে আমরা চলে যাব 2.3। এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি? কোন বার্তাকে কেন অদ্ভুত বলা হয়েছে? রাম রাবণের যুদ্ধে ইন্দ্রজিতের অনুজ বীরবাহু নিহত হয়েছেন, এ সংবাদটি অদ্ভুত, কারণ ইন্দ্রজিৎ ইতিপূর্বে দুবার নিশারণে রামচন্দ্রকে পরাস্ত ও নিহত করেছেন। দেখো, একটাতেও আমি কিন্তু উৎস দিলাম না, একটাতেও আমি উৎস দিলাম না, কারণ এগুলোতে উৎস দেবার কথা নয়, উৎস দেওয়াটা এখানে অর্থহীন। ঘুচাবো ও অপবাদ বোধি রিপুকুলে, কোন অপবাদের কথা বলা হয়েছে? স্বর্ণলঙ্কাপুরী যখন শত্রুবেষ্টিত, ঘোরতর যুদ্ধ চলছে, তখন রাবণপুত্র ইন্দ্রজিৎ প্রমোদ কাননে নারীদের মাঝে বিলাসরত, এই অপবাদের কথাই বলা হয়েছে। ক্লিয়ার সবার কাছে? এই অপবাদের কথাই বলা হয়েছে। কিন্তু অনুমতি দেহ, অনুমতি পেলে কে কি করবেন? লঙ্কেশ্বর রাবণের অনুমতি পেলে ইন্দ্রজিৎ রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করে তাকে শরানলে ভস্ম করে তা বায়ু অস্ত্রে উড়িয়ে দেবেন অথবা রাজবন্দী বানিয়ে রাবণের চরণে এনে হাজির করবেন। এবারে দেখো আমি কম বেশি 150 শব্দে উত্তর নিয়েছি দুটো, এই দুটোই এখান থেকে মেন আসে। একটা হচ্ছে অভিষেক কাব্যাংশ অবলম্বনে ইন্দ্রজিতের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। তো যখনই চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করবে একটু প্রারম্ভিক কথা কিছু তো অবশ্যই বলে নিতে হবে, সেগুলো বলে নেবে। তারপরে এক একটা চারিত্রিক বৈশিষ্ট্য এক একটা আলাদা আলাদা প্যারাগ্রাফে করবে এবং সেই সঙ্গে উপযুক্ত ঘটনা, উদ্ধৃতি এগুলোর ব্যবহার কিন্তু করতে হবে, তাহলেই তোমার আনসারটা সমৃদ্ধ হবে। তুমি যদি বলো যে হ্যাঁ ইন্দ্রজিৎ বীর, ইন্দ্রজিৎ স্বদেশপ্রেমিক, ইন্দ্রজিৎ জ্যেষ্ঠদের সম্মান করতে জানেন, শুধু তো কথাগুলো বললে হবে না, সেই কথাগুলো বলবার সঙ্গে সঙ্গে তোমাকে উপযুক্ত প্রমাণ, কাব্যাংশ থেকেই ঘটনা বলো বা উদ্ধৃতি বলো। একটা 5 নম্বরের কোয়েশ্চেন একজন টানা লিখছে আর একজন প্রাসঙ্গিক উদ্ধৃতির ব্যবহার করছে, দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য থাকবে, সেটা খেয়াল রেখো। কাজেই সবসময় যে গল্প বা যে কবিতার জন্য 5 মার্কসের আনসার তৈরি করছো, অবশ্যই দুটো তিনটে করে প্রাসঙ্গিক উদ্ধৃতি যেন মনে থাকে, কেমন? তো এখানে আমি যেটা বললাম যে আমি জাস্ট এখানে পয়েন্টগুলো কয়েকটা আমি করে দিচ্ছি, সেটা হচ্ছে জ্যেষ্ঠদের প্রতি সম্মান, ভ্রাতৃস্নেহ, বীর দর্পে বলীয়ান, স্বদেশপ্রেমিক, বিলাসকামী, পত্নী প্রেম, পিতৃভক্ত, বিনয়ী, স্বদেশ রক্ষায় অতন্দ্র প্রহরী, অর্থাৎ যে প্রহরীর চোখে ঘুম নেই। কেমন? এবারে বলা হচ্ছে অভিষেক কাব্য অনুসারে রাবণ ও ইন্দ্রজিতের কথোপকথন উদ্ধৃতি সহ নিজের ভাষায় গুছিয়ে লেখো। অর্থাৎ এখানে তোমাকে উদ্ধৃতির ব্যবহার করতে হবে যে সেটা একদম বাধ্যতামূলক করেই দিয়েছে। এবারে এখানে তুমি যেটা আনবে সেটা হচ্ছে পরিপ্রেক্ষিতটা আনবে, আমি জাস্ট পয়েন্ট করে করে দিচ্ছি। পরিপ্রেক্ষিত আনবে, ইন্দ্রজিতের রণসজ্জায় সজ্জিত হয়ে লঙ্কায় আগমন, যুদ্ধে গমনোদ্যত, কারণ আমরা পড়বার সময় পড়েছিলাম যে বীরবাহুর যেহেতু হত্যা হয়েছে, তিনি যুদ্ধে বধ হয়েছেন, সেই জন্যেই সেই গভীর শোকে শোকপ্রাপ্ত রাজা রাবণ নিজেই যুদ্ধে যাবেন বলে সসৈন্যে প্রস্তুত হচ্ছেন। সেজন্যই আমরা এখানে দিলাম যে যুদ্ধে গমনদত্ত পিতার সঙ্গে পুত্রের কথোপকথন, ব্র্যাকেটে করে দিলাম অভিষেক সম্পন্ন হওয়া পর্যন্ত আনতে হবে।
ঠিক আছে, যেখানে পুত্র জিজ্ঞাসা করছেন যে আমি শুনেছি যে রামচন্দ্র নাকি আবার বেঁচে উঠেছেন, আমি তো এই মায়ার কিছুই বুঝতে পারছি না, কিন্তু আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ষড়ানলে তাকে ভস্ম করব, বায়ু অস্ত্রে সেই ভস্ম উড়িয়ে দেব, ইত্যাদি ইত্যাদি। রাবণের যে অসহায়তার জায়গা এবং সেখানে তাকে ভরসা যোগাচ্ছেন, সাহস যোগাচ্ছেন ইন্দ্রজিৎ, সেই জায়গাটা, রাবণের কুম্ভকর্ণের প্রসঙ্গ আনা এবং তারপরে তাকে অগ্নিদেবের পূজা সম্পন্ন করতে বলা ইত্যাদি সমস্ত কিছু করে তার যে অভিষেক সম্পন্ন করছেন সেনাপতি পদে, সেই পর্যন্ত তোমাকে আনতে হবে এবং প্রাসঙ্গিক উদ্ধৃতির ব্যবহার করতে হবে। কেমন? এই রকমভাবে তাহলে টেস্ট পেপার ধরে ধরে আমি আজকে যে কটা কোয়েশ্চেনই আলোচনা করলাম সেই সব কটা কোয়েশ্চেনই টেস্ট পেপারেরই কোয়েশ্চেন। কাজেই টেস্ট পেপারের কোয়েশ্চেন ধরে আলোচনা, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ধরে আলোচনা, সেগুলো একটু প্র্যাকটিস করতে থাকো, তাহলেই দেখবে যে পড়াটা অত বেশি শক্ত লাগছে না, আর পড়াগুলো জমিয়ে রাখবে না। যখন যেরকমভাবে ক্লাসগুলো হচ্ছে তার সঙ্গে সঙ্গে পড়াটাকে নিয়মিতভাবে পড়ে যেতে থাকো, এগিয়ে যেতে থাকো, তাহলেই দেখবে পুরো পড়াটা তোমাদের গ্রিপে চলে এসেছে। আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটার সঙ্গেই আজকে যা যা আমি করালাম সেটার নোটসের পিডিএফ লিঙ্ক এবং টেক্সটের যে মার্ক করা পিডিএফ এর লিঙ্ক এবং আগের ভিডিওর লিঙ্ক সব কিছুই দেওয়া থাকছে। তোমরা সেগুলোতে ক্লিক করলে সেগুলো পরপর পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে ভিডিওগুলো বেরোলেই সেগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, পড়াশোনাটা যাতে একটা ধারাবাহিকতার মধ্যে থাকে। কেমন? আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। Thank you everybody, thank you সবাইকে।